আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। আমার ফেসবুক পেজ আছে আর টিকটক আইডি আছে, কিন্তু আমার একটা স্বপ্ন ছিল অনেক আগে থেকে যে আমার একটা ইউটিউব চ্যানেল থাকবে, কিন্তু সময়ের কারণে আমি ইউটিউবে কাজ করতে পারি নাই। তো এখন মনে হলো যে সময়টা এসেছে। আর আমি মূলত ইউটিউব চ্যানেল খোলার একটাই কারণ, এখানে সপ্তাহে একটা দুটো ভিডিও দিব এবং আমি আমার দৈনন্দিন যে কাজগুলো আছে এটা আমি তুলে ধরবো এবং ইতালির যে সৌন্দর্য এবং ইউরোপের যে সৌন্দর্য, আমি প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা দেশের সৌন্দর্য আমি আপনাদের মাধ্যমে তুলে ধরবো। তবে তার জন্য আমার কয়েক মাস সময় দরকার। আর আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা ইউটিউব চ্যানেল থাকবে, কিন্তু আমি সময়ের কারণে আমি ইউটিউব চ্যানেলে কাজ করতে পারি নাই। আর বাকি সবগুলাই আমার আছে, কিন্তু আমি ওইগুলোর মধ্যে এতটা আগ্রহ নাই। আমি চাই যে আমার একটা ইউটিউব চ্যানেল থাকুক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইউটিউব চ্যানেল হচ্ছে একটা পরিবেশ বান্ধব একটা অনলাইন প্ল্যাটফর্ম। আমি চাই যে আপনারা আমার পাশে থাকেন সবসময়, এটাই। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।